ঠিক আছে,
আপনি তালিকা করে কি শেষ করে দিয়েছেন নাকি আপনার সকল শহীদের খোঁজ খবর নেওয়ার কোনো চেষ্টা করেছেন?
আমরা 5ই আগস্টের পরে, আপনারা এখনো ডকুমেন্টেশন আছে, আমরা সপ্তাহব্যাপী কর্মসূচি দিয়েছিলাম যে গায়েবানা জানাজা এবং প্রত্যেকটা শহীদের পরিবার, তাদের কবর জিয়ারত, তাদের সাথে সাক্ষাৎ করা, এবং সেটা আমরা এখনো কর্মসূচি অব্যাহত রেখেছি। আপনাকে জাস্ট একটা উদাহরণ দিই। তো ছাত্র দলের একজন শহীদ আছে, তিনি মাগুরাতে কয়েকদিন আগে ওনার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আপনারা জেনে থাকবেন। তো একজন সন্তান তার ভূমিষ্ঠ হয়েছে এতিম হিসেবে, খুবই দুঃখজনক। আমি মাগুরা সফর করেই জেলা সভাপতিকে বলেছি আমি সেখানে যাব, আমি সেখানে গিয়ে তার সাথে দেখা করে আসছি। এই যে দলীয় যে পার্টিশন, এটা যদি চিন্তা হতো তাহলে তো এখানে যাওয়ার কথা ছিল না। ইভেন আমি নিজে পার্সোনালি আমার কথা বলছি এবং আমাদের সকলকে শাখা পর্যায়ে এই স্টেটমেন্ট দেওয়া হয়েছে এবং সরকারকে এই নির্দেশনা দেওয়া হয়েছে যে যার এলাকায়, যার শাখার মধ্যে, যার প্রতিষ্ঠানে যে শহীদগুলো আছে, আপনারা সবাইকে একান্ত নিজেদের শহীদ মনে করে ওন করবেন এবং শহীদ পরিবারের পাশে দাঁড়াবেন।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন আপনার যেখানে যেখানে শহীদ হয়েছে স্ব স্ব শাখা এবং ওয়ার্ড ভাগ করে দিয়েছেন। আপনার কি এখন শিবিরে অল্প কয়েক মাসের মধ্যে সারা দেশের প্রত্যেকটা জায়গায় কমিটি আছে, প্রত্যেকটা ওয়ার্ড একদম লোকাল পর্যায়ে?
জি, আমাদের কমিটি আছে।
মানে এটা কিভাবে সম্ভব হলো যে এত বছর টর্চারের মধ্যে আপনারা কমিটি কন্টিনিউ করছেন? এটা কি হঠাৎ করে এখন দিয়েছেন নাকি কত সময় বেসিসে কমিটিগুলো আপনারা কন্টিনিউ করছেন?
এটা তো আমি আমার আগের উত্তরে বলেছি যে 77 সাল থেকে আজকে দিন পর্যন্ত প্রত্যেকটা সময় যতগুলো কমিটি ছাত্র শিবিরে সেটা কন্টিনিউ ছিল।
ইয়ারলি। আচ্ছা, আপনারা
ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো 5ই আগস্টের আগে আপনারা ছিলেন, রাইট?
শিওর শিওর
তার আগে ছিল, গালিব ভাইরা ছিল, কখনো তো মিস হয়নি।
শিওর। অর্থাৎ chhatra shibir এই সময়টাতে একদম লোকাল পর্যায় পর্যন্ত তার কমিটি কন্টিনিউ করেছে, সেই কমিটিতে ফাংশন করে আপনারা শহীদদেরকে ওন করতে চান এবং সে কাজটা করতে চান।
জি, রাইট।
জি, অসংখ্য ধন্যবাদ। আমি।